আসসালামু আলাইকুম, this is আখি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
সবাইকে জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
এখন ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
সকাল থেকে ব্লগটি শুরু করলাম, ঈদের আমেজ তো শুরু হয়ে গেছে, দেখতে পারতেছেন। আর আদিবা দেখেন সকালবেলা উঠে গোসল করে ফেলছে। ওকে বলছি পরে করো, আর তুমি তাড়াতাড়ি রেডি হয়ে গেলে পরে তুমি বিরক্ত হয়ে যাও, সাজ নষ্ট করে ফেলো আম্মু রেডি হওয়ার আগে আগে। তো ও বলতেছে আমি শুধু গোসল করে থাকি, মানে বুঝতেছে না ও গোসল করার জন্য পাগল হয়ে গেছে। তাই ভাবলাম ঠিক আছে করে ফেলো। আর ওর আব্বু এখনো গোসল করে। তো আজকের ব্লগটি আমাদের সাথেই থাকুন, দেখি ঈদের দিনের ব্লগ কি কি শেয়ার করি আপনাদের সাথে আমাদের বন্দি বাসার ভিতরে, তাই না? কি করতে পারি আমরা, আমাদের সঙ্গে থাকুন। তো আমি এখন প্রথমে বেড কাভারটা চেঞ্জ করে নেব, আর রান্না করার জন্য সব কিছু ভিজিয়ে রাখলাম। প্রথমে নাস্তাটা রেডি করব আদিবার পাপাকে বিদায় দেওয়ার পরে। আগে আমি বেড কাভারটা চেঞ্জ করে নেব।
আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক, ঈদ মোবারক। তো আজকে সকালবেলা এখন আমরা উঠে ফ্রেশ হয়ে গেছি, এখন আমরা নামাজ পড়তে যাব। তো ঠিক আছে, আমি নামাজ ও সরি আমি নামাজ পড়তে যাব।
আমরা না, শুধু তুমি।
তো ঠিক আছে, আমি নামাজটা পড়ে আসি, তারপর আপনাদের সাথে সারাদিনের ঈদটা উদযাপন করব। কিভাবে শেয়ার করে অবশ্যই আমাদের সাথে থাকবেন, দেখতে থাকুন, ব্লগটা এনজয় করুন। তো ঠিক আছে, let's go. আমি নামাজে দেরি হয়ে যাচ্ছে, আমি নামাজটা পড়ে আসি, কারণ আমাদের এখানে সাতটায় জামাত, সাতটা প্রায় বেজে গেছে।
আদিবা আম্মু জান আপনি কি করেন?
গরু দেখি,
গরু কোথায়? ও এখানে গরু দেখো। ও আচ্ছা, ওই যে ওখানেও আরেকটা আছে
এটা কালা গরু, এটা অনেক বড়।
কালো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বিসমিল্লাহির।
হ্যাঁ,
হ্যাঁ ওই যে দেখেন আদিবা কি করে। আমি বেড কাভারটা বিছানোর পর থেকে ও জাম্পিং করে শুয়ে যাচ্ছে, তারপরে বালিশের কাভার, মানে পাগল হয়ে গেছে নতুন বেড কাভার দেখে। না আমি বেড কাভার চেঞ্জ করতেছি, ওর দুষ্টামি এগুলো দেখি ক্যামেরা অন করতে বাধ্য হলাম। তো এই যে আমার ফাইনালি বেড গোছানো শেষ, বেডটার লুক হলো এরকম। আর আদিবা তো মহা খুশি। কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই বালিশের কভারগুলো ইউজ করে নিয়ে ভাবলাম এটার সাথে ম্যাচিং হয়ে যাবে, আজকে একটু ভালো লাগবে তাই দিলাম। আর এদিকে
এই যে এখন ঈদের নামাজ পড়ে চলে আসলাম, আমি বাসায় আসলাম। ওদেরকে কলিং বেল দিচ্ছি, ওরা কলিং বেল।
মন আপনাদের ভাইয়া চলে আসছে দেখি।
দাঁড়ান দাঁড়ান,
নামাজ শেষ করে চলে আসলাম। আদিবা দরজা খুলবে মনে হয়, কি করতেছে জানি না।
তাই লাইট অফ করে রাখলাম।
আসসালামু আলাইকুম আম্মাজান, ঈদ মোবারক।
ঈদ মোবারক আম্মু।
ঈদ মোবারক।
ঈদ মোবারক, কেমন আছেন? ফ্যান চালান না কেন?
নামাজ শেষ, নামাজ শেষ।
Yes yes.
আর আমি এদিকে মেয়ের ক্ষুধা লাগছে, তাই আমি চটপট করে পরোটা তৈরি করতেছি। আচ্ছা চিকেন এখনো ছুটে নেই, তাই ভাবতেছি নুডলস পরে রান্না করবো, এখন আগে পরোটাটা তৈরি করে নিই। কি দেখাবা? ও
ওয়াও,
ও তো মহা খুশি বুঝছো, এটা বিছানোর পরে ও ভাবতেছে কি একটা জিনিস পাইছে। ও ও যখনই বিছাইতেছে লাফ দিয়ে উঠে নামায়, ওর মন চাইতেছে শুয়ে থাকার জন্য।
তাই তোমার কাছে সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে।
তো ঠিক আছে, আমি নাস্তা নামাজ শেষ হয়ে গেছে, তাই এখন গরু কোরবানি করে ফেলবে। এই যে ওই যে ওইদিকে মনে হয় একটা করে ফেলছে, ওই যে ওইদিকে মনে হয় কালোটা করে ফেলছে, এখন এটা করতেছে। আর আদিব এখানে বসে বসে দেখতেছে আমি নাস্তা তৈরি করতেছি। অনেক কষ্ট হয়েছে গরুটাকে শোয়াইতে, তাই না? ওনারা পা বাঁধতে পারতেছে না, তারপরেও গরু নিজে থেকে শুয়ে গেছে, বেশি যুদ্ধ করতে হয় না, পা ঠিক মতো কিন্তু বাঁধা।
ওরে বাবা রে,
যে আমি এখানে নাস্তাটা রেডি করে নিলাম, চা, পরোটা, পানি, সকালের নাস্তা। এখন ওদেরকে একটু ডাক দিই। রেডি স্যার ম্যাডাম আসেন।
খেলতেছি, চলেন চলেন চলেন, আমরা লুডো।
কি খেলতেছ?
আমি আর আদিবা কি করবো, দুষ্টুমি করি না ম্যাম।
খেলো। ম্যাম বসেন, ম্যাম বসেন। নুডলস রান্না করবো আম্মু, ওই যে চিকেন তোমাদেরকে পরোটা খাওয়াই দিই, তারপর যে নুডলস রান্না করবো। ওটা বিকেলের দিকে খাইও নুডলস, এখন পরোটাটা খেয়ে নাও।
বিসমিল্লাহ।
আচ্ছা হলো, তুমি খাইও নুডলস, সমস্যা না। এখন এখন পরোটা খাও,
নাস্তা খাও।
অনেকদিন পরে যে চার কোনা পরোটা খাইতেছি আমরা, সেই ভালো লাগতেছে, সেই ফিল হচ্ছে।
এখনো খাও নাই। আজ কয়েকদিনও বলছিল বানাতে, কিন্তু আমিও সময় সুযোগ করে করতে পারিনি, তাই ভাবলাম আজকে বানিয়ে দিই।
বিসমিল্লাহ বিসমিল্লাহ করে শুরু করলাম আমি।
তো খামু, ওকে একটু খাওয়াই দাও। তো ঠিক আছে, আমরা নাস্তাটা করে নিই, এরপরে রান্না বান্না।
সকালবেলা নাস্তা করে নিলাম, নাস্তা করে এখন আমাদের কাজ হচ্ছে কি জানেন, এখন আমাদের কাজ হচ্ছে আমরা একটু রান্না বান্না করব,
আমি সব কিছু গুছিয়ে রাখলাম, ওর একটু ইচ্ছে করলো ও আজকে গরুর মাংসটা মাখাই দিবে, তাই আমি গুছিয়ে দিলাম, এখন ও মাখাবে।
মাখায় রান্না বসাবো।
তো চলুন আপনাদের সাথে শেয়ার করি।
তো চলুন আমরা আপনাদের সাথে আজকে একটু শেয়ার করি আমাদের ঈদের ঈদের দিন আমাদের করণীয় কি কি, বা ঈদের দিন আমরা কি করি। তো
এই যে আমি মাংস একদম ক্লিন করে রেখে দিলাম, আর এখানে সব ধরনের মশলা দিয়ে দিলাম, শুধু লবণটা দিবে ও এক্সট্রা করে, আর তেলটা যেন সুবিধা হয়।
এখন আমি আগে একটু পেঁয়াজ দিয়ে দিব মাংসতে।
পেঁয়াজ দিবে না মশলা দিবা?
বিসমিল্লাহ, আগে পেঁয়াজ দিয়ে দিব।
আপনারা এভাবে রান্না করে খাবেন।
আজকের বাবুচি লবণ দাও,
আসলে এভাবে তো লবণ পরে দিব। তো এখন এই যে আমি এই মশলাগুলো দিয়ে দিব, সবগুলো মশলা এখানে দিয়ে ভালোভাবে মেখে নিব।
গুঁড়া মশলা, তারপরে তেজপাতা টাতা সবই আছে এখানে, গরম মশলা। ঢেলে দাও, ঢেলে দাও, একসাথে ঢেলে দাও, এভাবে দাও, আলাদা করা লাগবে না তুমি।
আমি মশলাগুলো দিয়ে দিই আগে।
ধরো লবণ
লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। লবণ লবণ এমন এক জিনিস, বেশি হইলেও ভালো লাগে না, আবার কম হইলেও ভালো লাগবে না। তো লবণটা আপনারা স্বাদ মতো দিয়ে দিবেন, প্রয়োজন মতো লবণ দিয়ে দিবেন।
হয়েছে, আর দিও না এখন, পরে লাগলে দিও।
পরে লাগলে আবার দিব। এই যে এখন একটু তেল দিয়ে দিব,
হাত সরাই দাও,
না হাতের উপরে খোস করে দিব, একটা মাপ আছে,
পড়ে যাবে বেশি। তাই
ওভাবে দিতে গেলে অনেক তেল পড়ে যাবে, তো একটু মাপ মতো দিয়ে দিবেন। বাট
সরিষার তেলটা হলে ভালো হতো।
সরিষার তেল হলে ভালো হতো।
কোরবানির মাংস যেহেতু মাখাই রান্না করে, তাই আজকে আমরা ভাবলাম একটু মাখাই রান্না করি। অনেকদিন হয়েছে ভাবে মাখাই বসাই না।
তো ঠিক আছে, আমি এখন সবগুলো মাংস এভাবে ভালোভাবে মাখিয়ে নিব।
না মা খাও, বিসমিল্লাহ পরে মাখাচ্ছ।
বিসমিল্লাহ।
কাঁচামরিচ দিবা না?
কাঁচামরিচটা অ্যাড করে নিলাম সাথে।
বাবুচির লুক দেখেন, বাবুচি কিন্তু সাদা পরে আছে একদম, একটু যদি পরে বাবুচির গায়ে সব সর্বনাশ হয়ে যাবে।
আসলে ছোট পাতিলটা একটু মাখাইতে কষ্ট হচ্ছে, তাই আমরা পাতিলটা একটু চেঞ্জ করে নিচ্ছি, বড় পাতিল একটাতে নিয়ে নিব, কারণ এটাতে আমার মাখানো তো অনেক কষ্ট হচ্ছে। তো আমার মাখানো আসলে শেষ হয়ে গেছে, আমি এখন চুলাতে আগুন দিয়ে দিব। বিসমিল্লাহ।
তোমার হাতও দিয়ে দাও, আগুন কমাই দিয়ে ঢাকনা দিয়ে দাও।
প্রথমে একটু হালকা আছে দিবেন, মাংসটা সিদ্ধ হয়ে যাবে।
এখন সিদ্ধ না, মাংসের গায়ে থেকে পানি বের হয়ে আসবে, কারণ বেশি আগুন দিলে লেগে যেতে পারে, কারণ পানি নেই যেহেতু।
হুম, তাই আমি এখন একটু ঢাকনা দিয়ে দিব। ওকে, আর আমার হাতটা ধুয়ে। এই যে এখন আমরা এখানে মুরগির রোস্ট রান্না করব। এই যে রোস্টের জন্য মুরগিগুলা ভেজে নেওয়া হয়েছে হালকা তেলের উপরে। তো এই যে এখন এখানে কিছু পেঁয়াজ কুচি হবে, পেঁয়াজ কুচি দেওয়া হয়েছে, আর একটা তেজপাতা আর দুইটা এলাচি দেওয়া হয়েছে, একটু দারচিনি দেওয়া হয়েছে। সেগুলোকে এখন তেলের মধ্যে একটু ভালোভাবে ভেজে নেওয়া হবে। তো এখন দেওয়া হচ্ছে রসুন বাটা, তার সাথে অ্যাড করা হবে
আদা বাটা।
আদা বাটা। সবগুলো মিশ্রণকে একসাথে ভালোভাবে নেড়ে নেওয়া হবে।
এই তেলটা হচ্ছে আমি বেরেস্তা তৈরি করছি, আবার চিকেন বাচ্ছি ওই তেলে রোস্টটা রান্না করতেছি যেন ভালো লাগে। আর এখানে আমি একটা মিশ্রণ তৈরি করছি, এখানে দুই রকমের বাদাম, কিশমিশ, পেঁয়াজ।
এটাকে একটু ভালোভাবে ভেজে নেওয়া হবে, মশলাগুলো একটু ভালোভাবে,
কাঁচা গন্ধগুলো চলে গেলে পানি দিব আর কি।
এরপরে পানি অ্যাড করা হবে।
আজকে একদম রোস্ট মশলা ছাড়াই আমি ঘরে রান্না করতেছি, ঘরোয়া উপকরণ দিয়ে। আর এখানে ঝালের জন্য বা কালারের জন্য করতেছি গুঁড়া মরিচ। ও আবার মিষ্টিটা পছন্দ করে না, তাই আমার একটু ঝাল করে রান্না করতে হয়।
মিষ্টি জিনিস আসলে খাইতে মানে তরকারি মিষ্টি খাইতে ভালো লাগে না।
ও প্রথম প্রথম চিকেন রোস্ট যখন রান্না করতাম তখন ও পছন্দ করতো না, দেখতাম মিষ্টি দেখি। পরে পরে আমি ঝাল দিয়ে করতাম, বেশ পছন্দ করে দেখি। একটু ধনিয়া একটু জিরা দিয়ে দিলাম, পানি দিয়ে দিচ্ছি। মশলাগুলো পরে দেবো। কয়েকটা কাঁচামরিচ ভেঙে দিয়ে দিচ্ছি, একটু টমেটো কেচাপ, একদমই সামান্য। এখন এগুলোকে আমি একটু কষিয়ে নিই, তারপরে দেখাচ্ছি। দাঁড়া, একটু টক দই দিয়ে দিচ্ছি, লবণ অ্যাড করে দিচ্ছি, অল্প করে দিব এখন, যেহেতু চিকেন বাছতে আমি লবণ অ্যাড করছি তাই এখন অল্প করে দিলাম, না হয় বেশি হয়ে যাবে। যখন টেস্ট করবো একটু তখন যদি লাগে পরে আর একটু দিয়ে দিব, এখন অল্প করে দিলাম। মশলাটা আমার কষানো হয়ে গেছে, আমি এখন চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনগুলো দিয়ে একটু কষিয়ে নিব, কিছুক্ষণ কষিয়ে নিয়ে পানি অ্যাড করে দিব। আমি পানিটা অ্যাড করে দিছি চিকেনে। এখন উপর থেকে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। চিকেনটা আমার হয়ে গেছে, আমি এখন উপর থেকে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি, দিয়ে নামিয়ে নিব।
আসলে লুডুসও রান্না করা শেষ হয়ে গেছে, প্রায় সব রান্নাই শেষ। তো এখন পোলাওটা একটু পরেই করো, অসুবিধা নেই, এখনই করতে হবে এমন কোনো কথা নাই।
এখনো পোলাও বাকি আছে, একটু নুডলসে একটু হলুদ কম দিছি বুঝছো।
আসলে এগুলো হলুদ কম দেওয়াই ভালো, হলুদ দিলেও কালার হয়ে যায়, আমরা হলুদ কম দিয়ে রান্না করছি। এই যে আজকে লুডুস আমাদের। আর ওইদিকে আদিবা খাচ্ছে, ওই যে দেখেন ও বসে বসে খাচ্ছে, ওর খিদা লেগে গেছে।
আদিবা খাচ্ছে, তোমাকে দিব, তোমাকে দিব একটু খাবা?
না এখন না, একটু পরে দাও, তুমি একটু জিরাইয়ে নাও তারপরে।
আদিবা তো দুপুরে খাবা। কে পুডিংটা ডিমোল্ড করার সময় হয়ে গেল, দেখি কেমন হয়, জানি না, ভয় লাগতেছে। আপনারা সঙ্গেই থাকুন, আপনাদেরকে সাথে নিয়ে ডিমোল্ড করে নিই। আদিবা আম্মুকে একটু হেল্প করো।
কেমন?
বিসমিল্লাহ। প্রথমে একটু কেটে দিচ্ছি, ছেড়ে নিচ্ছি থেকে। আশা করি সুন্দর করে হয়ে গেছে, বাকিটা আল্লাহ জানে, আমি জানি। আল্লাহ তুমি সুন্দর করে বানিয়ে দাও।
কিন্তু
ওয়াও, দেখতে পারতেছেন ফাইনাল লুক, আপনাদেরকে পরে কেটে দেখাবো।
তো গাইস আমাদের খাবার টেবিল তৈরি তৈরি। তো গাইস
তো এখন আমাদের খাবার দাবার আসলে তৈরি হয়ে গেছে। এগুলো তৈরি করে আখু একটু রেস্ট টেস্ট করছে, রেস্ট করে একটু ফ্রেশ হইতে গেছে, ফ্রেশ হয়ে আসছে। এখন আমাদের লাঞ্চ টাইম হয়ে গেছে, প্রায় তিনটা বাজে। তো আমরা এখন আদিবা ঘুমিয়েছিল, ওকে ঘুম থেকে উঠাইছি। তো এখন আমাদের খাওয়া দাওয়া রেডি, আমরা এখন খাওয়া দাওয়া করব। তো এ হচ্ছে আজকে আমাদের ঈদ, ঈদের খাওয়া দাওয়া। তো কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টস করে জানাবেন। আর সবচেয়ে আমাদের স্পেশাল জিনিস হচ্ছে ম্যাঙ্গো ফুটিং, দেখতে পাচ্ছেন ম্যাঙ্গো ফুটিংটা, আর সেখানে সাথে আছে পায়েস। তো আমরা এখন খাওয়া স্টার্ট করব। আমি আদিবাকে একটু ফলাও দিই, ও তো ফলাওর জন্য একটু পাগল, ওকে একটু ফলাও আগে দিয়ে দিই। বিসমিল্লাহ মাম্মাম। দেখছেন কি করে ও, ওর জিহ্বায় নাকি পানি এসে গেছে আগে থেকে। আমাকে লেগ পিস দিব?
হ্যাঁ, লেগ পিস দেওয়া
এদিকে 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 এদিকে।
হ্যাঁ হ্যাঁ, লেগ পিস দিব একটা। ধরো আম্মু, তোমাকে আব্বুর লেগ পিসটা দিচ্ছি, তুমি খেতে থাকো বিসমিল্লাহ করে। বিফ দিব?
এরকম করে, কিন্তু তুমি তো খাও না। প্রথমে নাও,
খাও, দাও একটু জল দিছি, খাও। বিফ দিব?
বিপ এক পিস দাও।
বিফ এক পিস দিই, বিফ এক পিস খাও, এক পিস।
না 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 না।
আচ্ছা তো তুমি চিকেন দিয়ে খাইতে থাকো, এই পাশ থেকে খাও।
আচ্ছা, আগে চিকেন দিয়ে খাও। দাও, তুমি নাও এবার তোমার জন্য।
তো এবার আমি নিব, আর তোমার জন্য বেড়ে দিচ্ছি, তুমিও আসো, আমরা সবাই আজকে ঈদের দিন আমরা সবাই একসাথে খাই, অসুবিধা কি?
আমি নিব, সমস্যা নাই, তুমি তোমার জন্য নাও। একসাথেই তো বসবো।
বিসমিল্লাহ করে আমি আদিবাকে একটু বিসমিল্লাহ করাবো। আমার আদিবা এখন খাবে না, পরে। আচ্ছা তোমাকেই দিই, দাঁড়াও।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা হচ্ছে আমাদের ভালোবাসা আদান প্রদান, বুঝছেন? একটু খাওয়াই দিতে হয় বউকে, কারণ সারাদিন কষ্ট করে রান্না করে কে?
মজা মজা
বউ। আম্মু একটু তোমাকে একটু দিই, আব্বু রাতে ঈদের দিন খাও। হ্যাঁ,
তো ঠিক আছে, আমরা খাবারটা শেষ করে নিই। আর কিছু বলবা তোমরা? এখন ক্যামেরা অফ করবো।
খাবারটা কেমন হয়েছে বলবা না দিবা? বিসমিল্লাহ।
মজা।
মজা হয়েছে?
হুম
তাহলে পেট ভরে খেয়ে নাও, যেন ক্ষুধা না লাগে, ঠিক আছে? ও
অসাধারণ হয়েছে।
তুমি তো এখনো খাওয়াইনি,
আদিবার থেকে খাইছি। তো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই, তারপরে নেক্সটে আবার আসতেছি আপনাদের সাথে ভিডিও নিয়ে।
আমাকে খাওয়াবা? ওরে বাবা, দেখছেন আমাকে খাওয়াই দিচ্ছে আমার সোনা পাখিরা। আর সারাদিনের ক্লান্তি শেষ হয়ে গেছে। তোমরা যদি এখন পেট ভরে খাও তাহলে আমার কোনো কষ্টই থাকবে না।
আসলে আমি খেতে পারতেছি, আমার কষ্ট হচ্ছে, আমার এই দুই পাশেই
ব্যথা।
প্রবলেম, ব্যথা করতেছে, এই জন্য আমি খেতে পারতেছি না,
কামড় পড়ছে, উনি নাকি ভাত খেতে কামড় দিয়ে দিছে।
এই জন্য এখন খুবই ব্যথা পাচ্ছি, খেতে পারতেছি না, কষ্ট হচ্ছে।
আমার দেখেই ভালো লাগতেছে ওরা যে খাচ্ছে তৃপ্তি নিয়ে। আমার আজ তিন দিন থেকে প্রচুর কষ্ট হচ্ছে, কাজের প্রেশারে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। একটু আগে তো প্রায় আমি বসে গেছি কিচেনে, মানে এত কষ্ট লাগতেছে, পায়ের উপরে প্রেশার পড়তেছে। তো এখন ভালোই লাগতেছে ওদের খাওয়া দেখে, বিশেষ করে আমার সোনা পাখিটা খাচ্ছে, ওই যে দেখেন। তো ঠিক আছে, আবার আমরা ডেজার্ট আইটেম খাওয়ার বা খাওয়া শেষ করে দেখা হচ্ছে আপনাদের সাথে। খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে, আগে খেয়ে নিই।
তো ফাইনালি আমাদের ফুটিংটা কাটা হচ্ছে, এটা হচ্ছে ম্যাঙ্গোর ফুটিং।
ওয়াও, দেখছেন
ফ্লে দেখতে তো পাচ্ছেন কেমন হয়েছে।
বাবা ভালো হয়েছে কিন্তু।
এখন খেয়ে দেখতে হবে ইনশাল্লাহ কেমন হয়েছে। তো ওয়াও, আচ্ছা আর খুলিও না, আর খুলিও না, এভাবে থাকুক। তো ঠিক আছে, আমরা এখন একটু টেস্ট করে নিব।
খাওয়া দাওয়ার পরে ভাবলাম আমরা একটু সুন্দরভাবে রেডি হয়ে আমরা একটু সুন্দর একটা সময় কাটাবো, কিন্তু আমাদের সাথে এমন এক ঘটনা ঘটে গেছে, আর খাওয়া দাওয়ার পরে ব্লগই করতে পারিনি। লাস্টে দেখতে পারলেন পুডিং কাটার, এইটাও সুন্দর করে কাটতে পারিনি, অনেক কষ্ট করে এই অংশটা নিলাম। এই ব্লগটা যে দিতে পারবো এটাও আমরা শিওর ছিলাম না। তো যাই হোক, কি হয়েছে সেটা অন্য এক ব্লগে শেয়ার করব। ঈদের ব্লগটা যেভাবে শেষ করতে হবে ভাবতে পারিনি। যাই হোক, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।